নমস্কার বঙ্গবাসী, welcome to chitra bichitra। ছ হাজার আটশো অষ্টাশিটি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে Mamata banerjee র শাসনকালে এই পশ্চিমবাংলা রাজ্যে। বিশেষ করে হলদিয়া শিল্পাঞ্চল একে একে বন্ধ হয়ে গেছে বড় মাঝারি বিভিন্ন শিল্প কলকারখানা ইত্যাদি, রাস্তাঘাট সব কিছুর বেহাল অবস্থা, এক কথায় যাচ্ছে তাই। আপনারা যারা বামেদের শাসনকাল থেকে লক্ষ্য করছেন তারা ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবেন। গত পাঁচ বছরে হলদিয়া শিল্পাঞ্চলের যে অবক্ষয়, সেই নিয়ে মুখ খুললেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সংবাদ মাধ্যমের সামনে তিনি যা বললেন তা আপনাদের সামনে তুলে ধরছি।
এর আগেও দেখা গেছে বেশ কয়েকটি সেই
হলদিয়ার বদলটা দেখছেন তো, বদলাচ্ছে, সবাই বদলাবে, ছাব্বিশে আর থাকবে না।
ছাব্বিশে চাই দাদা আপনাকে।
একদম টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে, টাটাকে যারা তাড়িয়েছে তাদের বিরুদ্ধে ভোট হবে, টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে।
ইন্ডাস্ট্রি নিয়ে আপনি বলছিলেন যে সেভাবে কোনো গ্রোথই হয়নি হলদিয়াতে শিল্পতে ক্ষেত্রে।
কি হয়েছে নাম বলুন, নাম বলুন আপনি। পরিকাঠামো, উন্নয়ন, ইন্ডাস্ট্রি, কোন কি একটা নাম বলুন, নাম বলুন, একটা নাম বলুন। হলদিয়া এনার্জি থেকে এপিজি লজিস্টিক সাইডের দুটো নতুন প্ল্যান্ট, ধানসরির নতুন প্ল্যান্ট, সব আমার সময়। পাঁচ বছরে কি হয়েছে বলুন? হলদিয়া গেটটা ভাঙা ছাড়া একটা কাজ হয়েছে বলুন, একটা কাজ হয়েছে বলুন।
শ্রমিক বিক্ষোভ চলছে বিভিন্ন কারখানায়,
Kumar Jana auditorium, Satish Samanta trade centre, ষোলো কিলোমিটার রিভার বেল্টের রাস্তা এনকারেজ হয়ে পাতিখালি থেকে আপনার এ পর্যন্ত, হলদিয়া এনার্জি পর্যন্ত বলুন।
শ্রমিক বিক্ষোভ হলো,
আইওসির গ্রিন ক্যানেল সংস্কার বলুন একটা জায়গা।
শ্রমিকরাও তো কষ্টের মধ্যে আছে, তারা বিক্ষোভ দেখালো দুটো কারখানার সামনেই।
পুলিশি রাজ, ভাইপো রাজ এবং পুলিশি রাজ চলছে। বাইশটা ছেলেকে এক সাইড থেকে তাড়িয়ে দিল, আন্দোলন করেছিল বলে তাদেরকে রিইনস্টেট করা যায়নি, পুনরায় করা যায়নি, গেলেই পিটাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। চার বছর ওয়েট করেছি আমরা। টাটা স্টিল এইচএমসি ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে। এটা ছাব্বিশে বৃত্ত সম্পূর্ণ হবে। চার বছর পুরসভার ভোট করেনি, এইচডি এটাকে তুলে দিয়েছে। লক্ষণবাবু রেখে দিয়ে গেছিলেন একশো কোটি, আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম আড়াইশো কোটি রিজার্ভ ফান্ড, ট্রেজারি লিঙ্ক করে আড়াইশো কোটি টাকাই এই ভিখারি সরকার নিয়ে নিয়েছে। এইচডি এর কোনো ফান্ড নেই, জিরো করে দিয়েছে। আমি আড়াইশো কোটি টাকা রেখে দিয়েছিলাম। আমি পদত্যাগ করেছি এইচডি এর চেয়ারম্যান থেকে তেইশে নভেম্বর দু হাজার কুড়ি। সেই দিন রিজার্ভ ফান্ড ছিল দুশো বাহান্ন কোটি টাকা। আর আমি যেদিন এইচডি এর দায়িত্ব নিই দু হাজার এগারো সালে বিশা জুন, সেদিন রিজার্ভ ফান্ড ছিল একশো এক কোটি টাকা। আমি তো অস্বীকার করি না, আজকে যান জিরো করে দিয়েছি, পুরো টাকা তুলে নিয়ে গিয়ে খেলা মালা অমুক ভাতা মাতা করে সব করে।
হলদিয়া শিল্পাঞ্চলের ভবিষ্যৎ কি বলছিলেন, পরিবর্তন না হলে হলদিয়া শিল্পাঞ্চলের গৌরব ফিরবে না।
একটাই ওষুধ, একটাই সমাধান, মমতা ভাগাও, শিল্প বাঁচাও।
পাঁশকুড়াতে যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো, হ্যাঁ, সেখানে দফায় দফায় ভাবে বিক্ষোভ হচ্ছে এবং যে
ওখানেও তৃণমূল, জাহির আব্বাস,
এবং তার মৌরসি পাটটা ওখানে একদম।
সব সব জায়গায় শাহজাহান পাবেন, সব জায়গায় যুগে যুগে।
বলছি হলদিয়া
কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম, পাঁশকুড়া জাহির আব্বাস, মডেল এক।
दादा दादा
এর কি শেষ নেই? এর কি শেষ নেই? আর কি করবো?
শেষ একটাই, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী, ভাইপো জেলে।
दादा बंगाल में बंगाल में दादा दादा हिंदी हिंदी देखता दादा, बंगाल में इंडस्ट्री का हालत बहुत खराब है।
বলছি হলদিয়া শিল্পাঞ্চলে
Six thousand eight hundred eighty eight industry close during the period of Mamata Banerjee. Mamata Banerjee का जो डिस्ट्रक्टिव मूवमेंट था उसमें टाटा को भगाया, नैनो कारखाना को डिनामाइट देकर पूरा उड़ा दिया, तोड़फोड़ कर दिया। बंगाल में एक भी इंडस्ट्री नहीं आ रहा है। इस सरकार का गलत लैंड पॉलिसी है और सबसे शर्मनाक कदम ये उठाया, इस बार का बजट में इंडस्ट्रियल इंसेंटिव नहीं है। This is first time after independent state government का बजट में जो इंडस्ट्रियल प्रमोशन इंसेंटिव इस बार बजट में नहीं है। पढ़ लीजिए बंगाल का पच्चीस छब्बीस जो बजट है वो वही पढ़ लीजिए।
दादा पांसकुड़ा में जो हुआ है एक नर्स के साथ, इस बारे में क्या बोले?
Mamata banerjee जितना दिन रहेगी हर माँ, बेटी, बहन, दीदी कोई सुरक्षित नहीं है, कोई सुरक्षित नहीं है। वो अभया हो सकता है, तमन्ना हो सकता है, वो कस्बा लॉ कॉलेज का छात्री विद्यार्थी हो सकता है और वो दूसरा कोई हो सकता है। कोई दीदी, बहन, बेटी सुरक्षित नहीं है। इसलिए पूरा बंगाल में नारा यही है, कन्या बचाओ ममता भगाओ। तो
বলছি হলদিয়া শিল্পাঞ্চলের রাস্তাঘাট একদম বেহাল, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না। এইচডিএ চেয়ারম্যান বলছে পয়সা নেই কি করবো, মাথায় হাত। কি বলবেন?
উনি পদত্যাগ করছেন না। আমাকে কাজ করতে না দিলে তুমি পদত্যাগ করবেন। উনি গাড়িটা চড়ছেন কেন? আমি তো গাড়ি চড়িনি। একমাত্র এইচডিএ চেয়ারম্যান গাড়ি চড়েনি, টিএ নেয়নি Suvendu Adhikari. উনি তো একটা ভালো এসি বড় গাড়ি চড়েন, নীলবাতি লাগানো থাকে। একদিকে বলছে টাকা নেই, অন্যদিকে গাড়ি চড়ছেন কেন? আপনার গাড়ির পিছনে তো মাসে এক লক্ষ টাকা বিল হচ্ছে।
সব টুপি আর পরানো যাবে না। নো ভোট টু মমতা হবে, অপেক্ষা করে থাকুন। ঝড় এখানে হাফ লাখে জিতবে বিজেপি হলদিয়াতে।
আমার মতে উনি বাস্তবটাই তুলে ধরেছেন। Suvendu Adhikari র এই কথাগুলো কতটা বাস্তব বা যুক্তিযুক্ত সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের আপডেট পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে নমস্কার।